অনেক বছর আগে এক গ্রামে এক দরিদ্র কিন্তু অত্যন্ত সৎ যুবক বাস করত। তার নাম ছিল ইউসুফ। সে প্রতিদিন মানুষের খেতে কাজ করে যা পেত তাই দিয়ে তার সংসার চলত। একদিন কাজ করতে গিয়ে সে মাটির নিচে একটি থলি পেল। থলির ভেতরে ছিল অনেক স্বর্ণমুদ্রা। ইউসুফ খুব অবাক হল। মুহূর্তের জন্য তার মনে হল, এগুলো যদি আমি রেখে দিই কেউ জানবেও না। কিন্তু সঙ্গে সঙ্গেই তার অন্তর কেঁপে উঠল। সে মনে করল, আল্লাহ সব দেখেন, হারাম কখনো বরকত আনে না। সে গ্রামের লোকদের জড়ো করে বলল, আমি কাজ করতে গিয়ে এই থলিটি পেয়েছি, এটা আমার নয়। অনেক খোঁজাখুঁজির পর জানা গেল থলিটি গ্রামের এক বৃদ্ধ লোকের, যিনি অনেক দিন আগে তা হারিয়েছিলেন। বৃদ্ধ লোকটি কেঁদে ফেললেন এবং বললেন, বেটা, তুমি চাইলে এটা রেখে দিতে পারতে। ইউসুফ বিনয়ের সঙ্গে উত্তর দিল, আমি আল্লাহকে ভয় করি, হারাম আমার দরকার নেই। বৃদ্ধ লোকটি খুব খুশি হয়ে তাকে কিছু স্বর্ণ উপহার দিলেন এবং দোয়া করলেন। সেই দোয়ার বরকতেই ইউসুফের জীবন ধীরে ধীরে বদলে গেল। সে সফল হল, সম্মান পেল আর মানুষের কাছে প্রিয় হয়ে উঠল। শিক্ষা: সততা কখনো নষ্ট হয় না। আল্লাহর ভয় থাকলে দুনিয়া ও আখিরাত দুটোতেই শান্তি আসে। হারাম থেকে দূরে থাকলে আল্লাহ উত্তম রিজিক দেন।
একদিন হরত মুহাম্মদ মসজিদের পাশে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি ছোট শিশু একা বসে কাঁদছে। নবী কাছে গিয়ে খুব কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, বাছা, তুমি কাঁদছ কেন? শিশুটি বলল, আমি খুব ক্ষুধার্ত, আমার মা বাড়িতে নেই। নবী কিছু না বলে সঙ্গে সঙ্গে শিশুটির হাত ধরলেন, তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। ঘরে খুব বেশি খাবার ছিল না, তবুও নবী যা ছিল তাই শিশুটিকে খাইয়ে দিলেন। শিশুটির মুখে হাসি ফুটে উঠল। খাবার শেষে নবী শিশুটির মাথায় হাত রেখে দোয়া করলেন। শিশুটি খুশি মনে বাড়ি ফিরে গেল। এই ঘটনাটা দেখে এক সাহাবী অবাক হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি নিজে না খেয়ে শিশুটিকে খাওয়ালেন। নবী মুচকি হেসে বললেন, যে শিশুদের ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন গু।